দিচ্ছেন যে এই হলে দিব 4300 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে।
4300 টাকা।
যাক হোক, দোয়া করি ভাই আপনার আশা পূরণ হোক। দর্শক এটা 4300। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে 10ই নভেম্বর রোজ সোমবার আমরা কিন্তু আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, প্রথমেই বলি আজকের পাটের গুরুত্বপূর্ণ আপডেট দিব ইনশাল্লাহ। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। বরাবরই আমরা বলে থাকি প্রতিদিন যে পাটের যে যেখানে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন ভাই আল্লাহর হস্তে প্লিজ কমেন্ট করবেন, তাহলে আশা করি সঠিক তথ্য আরও প্রচার করা যাবে ইনশাল্লাহ। তো আজকে দেখব আমাদের নাজিরপুর বাজারে পাটের কি অবস্থা সেটাই দেখাবো। তো এই পাটটা দেখতে পাচ্ছেন, এটা সেকেন্ড কোয়ালিটি পাট, 100%। তো এই পাটটাও আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি 4180 টাকা বলেছে, যা অভাবনীয় দাম। আমি তো দেখে অবাক হয়ে গেছি। 4180 টাকা বলছে, তারপরেও এই পাটটি দেওয়া হয় নাই। তো যাই হোক, আমরা সামনে আরেকটু যাব। এখানে যে বিক্রি করেছে সে তাকে আমরা খুঁজে পাচ্ছি না, তো আমরা সামনে যাবো একটু, চলুন যাওয়া যাক। সেই সাথে আমরা রসুনের বাজার একটু চাঙ্গা চাঙ্গা দেখতে পাচ্ছি, দেখি পরে আমরা রসুন সম্পর্কে আলোচনা করব। আমরা দেখতেই পাচ্ছি তিন ভ্যান পাট আসছে। পাটটা দেখতে মোটামুটি ভালো এবং কোয়ালিটিপূর্ণ পাট। পাটটা সত্যিই মোটামুটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ আমার কাছে লাগতেছে। এখন ব্যাপারটা হচ্ছে এই পাটটা কি দাম যাচ্ছে সেটাই দেখার বিষয়, এবং কি দাম বলছে সেটাই দেখার বিষয়। তো আমরা যাব দেখি কি দাম বলতেছে সেটাই জানাবো ইনশাল্লাহ। আর এখানে যেই পাটটি দেখতে পাচ্ছেন এটা হান্নান ভাই দামাদামি করতেছে। তো আমরা দেখব পাটটার কি দাম বলে এবং কত দাম যাচ্ছে সেটাও ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ। জাস্ট একটু ওয়েট করতে হবে। তো কত বললো পাটটা বড় ভাই? কত বললো আজকে পাটটা আপনার?
4250 টাকা।
4250 টাকা না? আচ্ছা, হান্নান ভাই বললো। প্রিয় দর্শক, যেই পাটটা দেখতে পাচ্ছেন আমার বড় ভাইয়ের পাটটি। তো আজকের বাজারে আমরা অন্যান্য দিন গতকাল আমরা দেখেছিলাম 4100, 4150, 4200, 4250। তো আজকে কিন্তু আমরা সেই দামটাও দেখতে পাচ্ছি আজকে এই বাজারেও, আমাদের নাজিরপুর বাজারেও এই পাটটা দেখতে পাচ্ছেন। তো দাম যেহেতু ভালো সেটা আমরা এক ক্যাটাগরি পাটটাই বলবো। তো পাটের যে চকচকে ভাব সেই পাটটা কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তারপরে মাশাআল্লাহ 4250 টাকা বলতেছে। এখন পর্যন্ত বড় ভাই এই পাটটি দেয় নাই। কত ঠিক দিচ্ছেন যে এই হলে দিব?
4300 টাকা।
4300 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে। যাক হোক, দোয়া করি ভাই আপনার আশা পূরণ হোক। দর্শক এটা 4300 টাকা ছাড়া দেবে না বড় ভাই, একবার ফাইনাল বলেছে। আর সামনে আমরা দেখবো এই পাটটাও কি দাম গেছে সেটাও শোনাবো। যেই জিনিসের দাম বাড়ে তখন কিন্তু সেটার চাহিদা অনেক অনেক বেড়ে যায়, তো যার কারণেই দেখতেই পাচ্ছেন পাট কিন্তু আহামরি বাজারে নাই, আমরা যেটা দেখতে পাচ্ছি।
এখনও দামাদামি হয় নাই, দামাদামি হচ্ছে। তো আশা করা যায় খুব দ্রুত এটাও ঠিক হয়ে যাবে। তো দেখি, এটা পাটটা আগেও দেখেছি, আবার দেখাচ্ছি আপনাদের। পাটটা চিকন চাকর পাট ছিল প্রিয় দর্শক। তো বাংলাদেশের কোথায় কি অবস্থা পাটের অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন ভাই। আপনারা রেগুলার কমেন্ট করেন, আমাকে খুব ভালো লাগে। সালামু আলাইকুম ভাইয়া, কি দাম বলতেছে পাটের আজকে? এটা
বর্তমানে 4200 4100 এরকম করলো ভাই, আমি এইমাত্র এলাম।
এই মাত্র আসলেন, আপনি 4200 অলরেডি বলছে, তারপরে দেন নাই। প্রিয় দর্শক, এটা আমরা সেকেন্ড কোয়ালিটির পাট দেখতে পাচ্ছি। আমার চোখে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন আরও ভালো হওয়া উচিত ছিল, তো সেভাবে না। তারপরেও কিন্তু এটা 4200 টাকা কিন্তু অলরেডি বলেছে অলরেডি, কিন্তু এখনও দেয় নাই। তো দেখা যাক কদ্দূর হয়, সেটাই দেখার ব্যাপার। তো আমরা সামনে যাই, ওটা বিকা হয়েছে কিনা দেখি যে বিক্রি করে ফেলেছে। সালামু আলাইকুম, কত বিক্রি হলো তাহলে সর্বশেষ?
ওই 42।
4200ই।
কি বললাম, পাটের বাজার বেশি বললাম না?
হয়, তা তো দেখতেই পাচ্ছি। প্রিয় দর্শক, উনি আসার পরই দেখি 4200 বলছে, একবারে 4200 টাকা ডান। তো আমরা দেখতে পাচ্ছি পাটের বাজারটা অনেক ঊর্ধ্বগতি। তো আশা করা যায় সামনে আরও দাম বাড়বে, আমার যেটা মনে হয়। দর্শক, অবাক করা কাণ্ড যে আসলে কালকে আমরা বিভিন্ন জায়গায় নিউজটা দেখেছি, সেই নিউজটা কিন্তু 100% প্রপারলি সঠিক। এবং অনেকেই আমাকে কমেন্ট করেছেন ভাই কোন বাজারে কত দাম যাচ্ছে সেটা জানালে ভালো হতো। তো অলরেডি কিন্তু আমি ফরিদপুর এবং বিভিন্ন জায়গার স্থান নাম দিয়েছিলাম যে এই দামটা যাচ্ছে। তো আজকে আবার আমরা নাজিরপুর বাজারে কিন্তু প্রপারলি দেখলাম 4250 টাকা কিন্তু এখন পর্যন্ত যাচ্ছে। তো দেখি আরও বেশি যাচ্ছে কিনা। সামনের যে একটা পার্ট বলেছিলাম ওটা 4200 অলরেডি 50 বলতেছে, তারপরে দেয় নাই। দেখি বিক্রি হলে ওটাও দেখাবো কত দাম যাচ্ছে। এই মাত্র একটা পার্ট আসলো, বড় ভাই দাম বলছে? ও আচ্ছা, কত হলো সর্বশেষ?
250।
250 না? প্রিয় দর্শক, 4250 টাকায় ডান হয়ে গেল এটা। পাটের সাথে সাথে গরম বাজার কিন্তু যাচ্ছে, দেখি রসুনের গরম বাজার যাচ্ছে। আজকে প্রতিটা বাজারই গরম যাচ্ছে যেটা মনে হচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা সর্বোচ্চ পূর্ণ বাজার কিন্তু এখন পর্যন্ত যেটা দেখলাম 4200 4250 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার কোয়ালিটি দেখলাম। তো এখন আমরা আরও কিছু পাট আছে। তো যাই হোক প্রিয় দর্শক, যদি সেপার খুলে দেয় বশির সাহেবের, তাহলে কিন্তু গোটা বাংলাদেশে কিন্তু পাটে আগুন ধরে যাবে, আমার একটা বিশ্বাস বা ধারণা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।